Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি punarnavaa saag নিয়েছি। দেখুন, শাকগুলো এইরকম করে তুলে নিয়েছি, শুধু আগাটুকু। এখন আমি শাকগুলো ধুয়ে নেব। আর এই রান্নাতে দেওয়ার জন্য এখানে আমি 3টে আলু ছুলে নিয়েছি। এবার আমি এই আলুগুলো গ্রেট করে নিচ্ছি, এই যে এইরকম করে, এই যে দেখুন এইরকম করে গ্রেট করে নেব। দেখুন পুরোটা গ্রেট করা হয়ে গেছে, এই যে এইরকম হয়েছে। এই রান্নাটাতে আমি এতটুকুই দেব। এখন আমি কড়াইয়ে 1 চামচ তিল ভেজে নিচ্ছি। এই তিলগুলো আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি এগুলি নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ে 4 চামচ সরিষার তেল দিলাম, আর সেই সঙ্গে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আলুগুলো, আর এর সঙ্গে দিচ্ছি ঝুরি করা একটা ঝিঙ্গে। এখন আমি দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আমি এগুলি নেড়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলি দিতে দিতে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখুন আধা ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিচ্ছি আর সামান্য একটু লবণ। এখন আমি শাকগুলো নেড়ে দিচ্ছি। এই রান্নাটার অসাধারণ টেস্ট হয়, একবার খেলে ভুলতেই পারবেন না, এত টেস্টি। আর এই পদ্ধতিতে রান্না করলে তো কোনো কথাই হবে না, এত টেস্ট। এখন ধীরে ধীরে মজে যাবে। দেখুন শাকগুলো অনেকটাই মাখা মাখা হয়ে আসছে, আরও বেশ কিছুক্ষণ হবে। রান্নাটা প্রায় হয়েই আসছে, আর একটু হবে।
রান্নাটা হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে নামাবো। এই যে দেখুন, রান্নাটা থেকে তেল ছেড়েছে আর একদম মোলায়েম হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা নামিয়েছি। এখন আমি এর উপর দিয়ে ওই ভাজা তিলটা ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই রান্নাটার টেস্ট অসাধারণ হয়। অপূর্ব স্বাদের এই রেসিপি একবার খেলে ভুলতেই পারবেন না, এত টেস্টি। তিল ছড়ানো কমপ্লিট।